ভাই 3,20,000 টাকা কি গরু দেখাচ্ছে দর্শক দেখেন ভাই,
মাশাআল্লাহ, কি ধারা বানে ভাই, মাটি ঘুরে যাবে।
30 কেজি দুধ পাবে ভাই, 30 কেজি দুধ।
30 লিটার দুধ পাবে।
জি জি ভাই, দেখেন ধারবান দেখেন নাকি কি ধারবান,
মাশাআল্লাহ কি ধারাবান।
দর্শক দেখেন কি ধারবান ভাই।
মাশাআল্লাহ, আজকে এমন গাভী কয়টা দেখাবেন ভাই?
আজকে গাভী দেখাবো 2 পিস ভাই, একদম সীমিত দাম থাকবে, এরকম কোয়ালিটির গাভী দামে কেউ দিতেই পারবে না।
দাম কি সীমিতের মধ্যে থাকবে? ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য এখন বর্তমানে কেমন চলছে ভাই?
ভাই ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে, মাঝখানে ভোটের জন্য দুই একদিন অফ ভাই, গাড়ি ঘোড়া যাতায়াত সব রকম সমস্যার কারণে দুই একদিন বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, ব্যাংকও বন্ধ ছিল এই কারণে অফ ছিল।
জি 2-4 দিন অফ, 2 দিন 3 দিন অফ ছিল ভাই।
আচ্ছা
এখন ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য আজকে থেকে আবার শুরু হয়ে গেছে মাশাল্লাহ।
আচ্ছা, প্রতিনিয়ত হ্যাঁ
সকাল থেকে ভাই দুইটা গাভি অলরেডি বিক্রি করে দিচ্ছি।
দুইটা বিক্রিও করে দিছেন।
জি ভাই দুইটা গাভি বিক্রি করে দিচ্ছি
আচ্ছা, প্রতিনিয়ত আপনার খামার এখানে গাভী আমরা দেখাই বিগ বিগ সাইজের, আজকে কেমন গাভী দেখাবেন ভাই?
ভাই। আজকে দুইটা গাভি দেখাবো হাই কোয়ালিটি গাভি।
দুইটাই হাই কোয়ালিটির গাভী থাকবে।
জি দর্শক ক্যামেরার মধ্যে দেখে এগুলা বুঝতে পারবে না ভাই, কারণ বড় গাভিগুলো ক্যামেরার মধ্যে সবসময় ছোট লাগে।
আচ্ছা জি
ক্যামেরার উপরে মূল কথা ছোট লাগার কারণ হচ্ছে ক্যামেরা স্ক্রিনে আটে না ভাই, এজন্য দর্শক আইডিয়া করতে পারবে না।
জি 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 জি, এই
দর্শক আমার বাসায় আসবে, সরজমিনেতে আসে গাভীর বডি টেক্সচার দেখে শুনে গাভী দেখলে বুঝতে পারবে।
আচ্ছা জি দেখলে বুঝতে পারবে।
জি জি ভাই।
আপনার নাম পরিচয় ঠিকানাটা?
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম পরিচালনা করি, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার
আচ্ছা আচ্ছা, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাভীগুলো কালেকশন করতে পারবে।
জি জি ভাই।
তাহলে চলেন এক এক করে গাভীগুলো দেখাই।
জি জি।
ঈশান ভাই ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা সাদা কালো রঙের ওভার বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি, কি জাতমানের গাভী ভাই?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ফ্লেকভির মিক্স আছে ভাই।
মাশাআল্লাহ
ফ্লেকভি আর হলস্টাইন ফ্রিজিয়ান মোটামুটি পার্সেন্টেজ ধরেন 50-50 পার্সেন্টেজের গাভি।
50-50 আছে।
জি জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান আছে 50, ফ্লেকভি আছে 50 ভাই।
আচ্ছা, অনেক বিগ বডির একটা গাভী দেখতে পারছি।
বিগ বডি দর্শক দেখান যে জিনিসটুক কি ভাই।
আচ্ছা
এ দেখেন সবে মাত্র চারটে দাঁত, আর দেখেন মাথার মানান টুকি দেখান যে মাথার গেটআপ টুকি ভাই।
মাশাআল্লাহ, মাত্র 4 দাঁত, অনেক বড় গাভী একটা।
জি জি ভাই, চার দাঁত, অনেক বড় গাভি দর্শক দেখান ভাই।
কত টাইম বাচ্চা দিছে ভাই?
এটি সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে, দেখেন মানিকটুক কত সুন্দর দেখান,
মাশাআল্লাহ, বাচ্চা তো খুব সুন্দর একটা বড় সড়ো বাচ্চা দেখতে পারছি।
বকনা বাচ্চা ভাই।
আর একটা ভবিষ্যৎ।
জি জি ভাই, দেখেন বাচ্চা কিন্তু এখনো লাভই আছে, এই দেখেন।
আচ্ছা, এখনো নাভি আছে না?
জি জি ভাই লাভই আছে।
শুকনা নাভি।
জি বাচ্চার বয়স আজকে 8-9 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? 8 থেকে 9 দিন।
জি 8 থেকে 9 দিন।
একটু পুরোপুরি বডিটা আমরা দর্শকের দেখাই।
জি জি ভাই, পুরা বডিটা দর্শক দেখান। তারপরে ভাই এসব বড় গাভি ভিডিওর উপরে দর্শক আইডিয়া করতে পারবে না ভাই।
আচ্ছা, সরজমিনে আসতে হবে।
এসব গাভি নিতে হলে সরজমিনে আসতে হবে।
অনেক বড় বডির একটা গাভী, ওলান পালান একটু দর্শকের।
অনেক বড় বডি উলান পালান দর্শক দেখান যে কি জিনিস
মাশাআল্লাহ, চারটা বান তো চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর ওলান পালান। এটাতে তো দুধের গ্যারান্টি কেমন থাকবে ভাই?
ভাই। এটা থেকে দুধ আমি পাবো, দুধ মোটামুটি ধরেন 9 দিন বাচ্চাতেই 27, 26, 27 এরকম অলরেডি নাবি গেছে ভাই। দুধ পাবে 30, দুধ পাবে।
আচ্ছা, গ্যারান্টি কত লিটার? 30 লিটার জেনুইনলি গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, দুধ পাবে 30, আমি 28 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই
দর্শক গ্যারান্টি সহ সকাল বিকাল দহন করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, গ্যারান্টি সহ দেখে শুনে নিতে পারবি।
মাজাটা একটু দর্শকের দেখাই।
মাজা দেখান ভাই, গরু যদি তিনি থাকে কোনো দর্শক এসব গাভী কখনো রাখি যাবে না, যেমনি মাজা দেখেন, যেমনি মাজা তেমনি গলা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বেশ ভারী এবং চওড়া মাজা ভাই।
যদি ভাই আর দর্শক দেখান তো মাজা গলার দিক দিয়ে একদম চিকন আর মাজার দিক দিয়ে ভারী ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক দেখেন দুই সাইডের একই ছাপ একই কালার প্রিন্টের গাভী আসছে ভাই।
ভাই দুই সাইডের একই প্রিন্ট একই কালার প্রিন্টের গাভী দেখেন, দুই সাইড থেকে দর্শক বডি স্ট্রাকচারটা দেখা দেন ভাই, জিনিস এক পিস।
মাশাআল্লাহ। আচ্ছা গাভী, আচ্ছা অনেক বিগ বডির একটা গাভী।
জি জি ভাই।
এই গাভীটার দাম রাখছেন কত ভাই?
ভাই এই গাভীটার দাম চাইলে 350 পারে দাম চাওয়া যায় ভাই, দাম থাকবে 3,20,000 টাকা।
3,20,000।
জি জি ভাই 3,20,000। আসলে বড় গাভী দর্শক আইডিয়া করতে পারবে না ভাই ভিডিওর উপরে, আমি চাই দর্শক সরজমিনে আসুক ভাই।
আচ্ছা সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবে ভাই।
দুধের গ্যারান্টি থাকবে ভাই 28 লিটার।
জি জি ভাই 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর ধার বান কি দর্শক দেখান,
একটু ধারবান টেনে দেখাই দিবেন। মাশাআল্লাহ, একটু বানগুলা টেনে দেখাই দিবেন ভাই।
এ দেখেন ভাই একটা দর্শক দেখান যে কি জিনিস, এ দেখেন ধার বান কি দেখান।
আচ্ছা মাশাআল্লাহ, ধারা বানা তো মাশাআল্লাহ একবারে মাটি খুঁড়ে যাবে ভাই।
জি জি ভাই একদম সেই ধার বানের গাভী ভাই।
আচ্ছা দেখি দ্বিতীয়টা টানেন।
এ দেখেন একটা, এ দেখেন একটা, দুইটা দর্শক দেখান, এ দেখেন একটা দুইটা।
দুইটা, দেখি পরেরটা টানেন।
জি এ দেখেন একটা ভাই তিনটা।
তিনটা, মাশাআল্লাহ।
জি তিনটা। আর এ দেখেন একটা ভাই চারটা।
দেখি চারটা, চারটাই তো ক্লিয়ার মাশাআল্লাহ।
জি চারটা ধারবানি সেই ধারবান ভাই, একদম ক্লিয়ার ভাই।
আচ্ছা দুধ পাবে 28 লিটার, দাম থাকবে কত ভাই?
দুধ পাবে 28 ভাই, দাম থাকবে 3,20,000 টাকা ভাই।
গাভী বাচ্চা সুস্থ সবল, সরজমিনে আসবে, 7 দিন ধরে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই একদম সুস্থ সবল। আর উলান পালানটা দর্শক দেখান না কেন, মাপি দিলে ভাই দুই হাতের বেশি উলান পালান হবে।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 1। 2 নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখ,
ঈশান ভাই, ভিডিওর 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, বিশাল দেহের কালো রঙের, কি জাতমানের গাভী ভাই?
এটা ভাই একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে ভাই মসি অস্ট্রেলিয়ার মিক্স আছে ভাই।
আচ্ছা গাভীটার দাঁত বয়স?
দাঁতে আছে চারটা ভাই, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
4 দাঁত।
জি
সঙ্গে বাচ্চাটা কি জাতমানের, কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা আছে ভাই, বাচ্চাটা মায়ের জাত অস্ট্রেলিয়ান জাতের বাচ্চা হয়েছে।
আচ্ছা বকনা বাচ্চা।
জি ভাই বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, আর একটা ভবিষ্যৎ। দর্শক দেখেন অনেক বিগ বডির একটা গাভী। এই গাভীটার থেকে দুধ কেমন পাচ্ছেন ভাই?
অনেক ভাই এই গাভী থেকে দুধ পাচ্ছি আমি বর্তমানে 28-29, বাচ্চার বয়স কম, 30 প্লাস দুধ পাবে ভাই।
30 প্লাস।
জি 30 লিটার দুধের গ্যারান্টি দেবো না গাভী নিলে
আচ্ছা 30 লিটারের এখন বর্তমানে কেমন পাচ্ছেন?
ভাই। এখন আসলে পারে 28 লিটার দুধের গ্যারান্টি দেবো জেনুইন। জি দর্শক,
জেনুইনলি দুই একের মধ্যে যে দর্শকই আসবে 28 লিটার গ্যারান্টি সহ সকাল বিকাল দহন করে নিতে পারবে।
জি জি ভাই
মাশাআল্লাহ, গাভীটা তো শান্ত স্বভাবের হবে ভাই।
একদম শান্ত স্বভাবের ভাই। পায়ের যদি চিন্তা করে যে পেটের নিচ দিয়ে এপার দিয়ে এপার দিয়ে পার হয়ে যাবে, তাও একটা পাওলাতে কিছু মারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে
একদম সুস্থ সবল সবকিছু ভাই।
মাশাআল্লাহ। তারপর আমরা হাঁটাই হুটাই দেখাই দিচ্ছি, দর্শক সরজমিনে এসে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি ভাই।
এই গাভীটার দাম রাখছেন কত?
ভাই এই গাভীটার দাম থাকবে 3,20,000 টাকা।
3,20,000, 28 লিটার দুধ।
জি জি ভাই 3,20,000 দাম থাকবে এক রেট। এটা 28 লিটার দুধ পাবে 30 প্লাস।
আচ্ছা দরদামের সুযোগ থাকবে একবারে
না ভাই এখানে দরদামের সুযোগ বলতে হালকা সীমিত, এখন খালি সম্মানই করতে পারবো ভাই।
হালকা সীমিত সম্মান এটুকু শুধু করতে পারবে।
জি জি ভাই।
হালকা শুধু সম্মানটুকু করতে পারবেন।
জি জি ভাই।
আচ্ছা, আজকে তো এক এক করে দুইটা গাভী দেখালাম দর্শকের, সর্বশেষ দর্শকের উদ্দেশ্যে যদি কোনো মেসেজ দেন ভাই।
ভাই দর্শকদের উদ্দেশ্যে বলি, আপনারা যখন টাকা দিয়ে গাভী কিনবেন সরজমিনে আসবেন, এসে দেখে শুনে দুধটা দহন করবেন, বাচ্চা গাভী সুস্থ সবল আছে কিনা সবকিছু দেখে শুনে আপনারা ক্রয় করুন।
আচ্ছা, আপনার নাম, পরিচয়, ঠিকানাটা?
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম পরিচালনা করি। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে গাভী কালেকশন করতে পারবে।
জি জি ভাই।
তাহলে এক এক করে দুইটা গাভী দেখালেন, মূল্যবান সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।